নমস্কার বন্ধুরা, চলো চলে যাই চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। চলে আসি এবার মূল আলোচ্য বিষয় নিয়ে। পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত বহু প্রাচীন এক মন্দির মৌলিক্ষা মাতার মন্দির। আর এই মন্দির সংলগ্ন অসংখ্য কিছু শিব মন্দিরও রয়েছে। তারাপীঠ থেকে এর দূরত্ব মাত্র 19 কিলোমিটার, যা আপনার যেতে সময় লাগবে মাত্র 40 থেকে 45 মিনিট। যাওয়ার পথে গ্রাম্য রাস্তার পরিবেশ আপনাদের ভীষণভাবে মন কাড়বে, যার কিছু ছবি আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 1857 সালে বামাখ্যাপা এখানে এসে সিদ্ধি লাভ করেন। কথিত আছে, তৎকালীন রাজা বাজবসন্ত রায় তারাপীঠে পুজো দিতে গেলে তাকে নাটোরের রানীর কর্মচারীরা দীর্ঘক্ষণ অপেক্ষা করায়। শেষমেশ উনি মূলটি গ্রামে এসে সে ঘট প্রতিস্থাপন করেন এবং সেই থেকে মৌলিক্ষা দেবীর পুজো হয়। ল্যাটেরাইট পাথরের তৈরি শুধু মাথার অংশই রয়েছে এই মন্দিরে। এই মন্দিরে মায়ের এই মাথাটাই এখানে পুজো করা হয়। এই মন্দিরের আশেপাশেই আপনারা দেখতে পেয়ে যাবেন অসংখ্য শিব মন্দির রয়েছে, যা সেই সময়কার রাজা রাজবসন্ত রায় নির্মাণ করেছিলেন। এখানে 108টি শিব মন্দির ছিল, যা বর্তমানে 72টি মন্দির এসে দাঁড়িয়েছে। সময় কালক্রমে এই মন্দিরগুলো এখন ভগ্ন অবস্থায় এসে দাঁড়িয়ে আছে। এই মন্দিরগুলি টেরাকোটার আদলে নির্মিত করা ছিল। এই টেরাকোটার বিষয়বস্তু ছিল রামায়ণ, মহাভারত ও পুরাণের বিভিন্ন কাহিনী, কিন্তু এগুলো পরবর্তীকালে সব চুরি গেছে, কিন্তু বর্তমানে এগুলিকে আবার সংস্করণ করা হচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে কিরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে।